বলছি ট্যাপ কালিংকারীতে গ্রেফতার হয়েছো আর কার কারা জড়িত আছে আমাকে না একটা ছেলে আমাকে ফাঁসানো হয়েছে আমাকে ফাঁসিয়ে দিয়েছে কালকে এসে আমি একটা স্টুডেন্ট আমিও ওই স্টুডেন্ট আর কজন জড়িত আছে আর কজন আছে তোমাদের আমাকে ফাঁসিয়ে দুইটা ছেলে আমাকে ফাঁসিয়ে কারা দুইটা ছেলে কারা বলছি বলছি কোথায় বাড়ি তাদের বাড়ি কোথায় তাদের তাদের বাড়ি কোথায় ওই ওইদিকে একজন বসতে হবে তাদের বাড়ি কোথায় নাগপুরা ট্যাব দুর্নীতি কাণ্ডের অন্যতম মূল মাথা গ্রেপ্তার উদ্ধার একাধিক এটিএম সিম কার্ড পেনড্রাইভ থেকে শুরু করে মোবাইল এবং ল্যাপটপ সরকারের পোর্টাল হ্যাক করে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে টাকা আত্মসাৎ জেরায় উঠে আসছে বিস্ফোরক তথ্য জড়িত আছে আরও দুজন দাবিদের সমগ্র ঘটনা নিয়ে মুখে কুলো প্রধান শিক্ষকের তবে কি স্কুলের কেউ সর্ষের মধ্যেই ভূত উঠছে প্রশ্ন জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ মালদা জেলায় ফেলে দিয়েছে রাজ্য জুড়ে ইতিমধ্যে এই চক্রের অনেকেই গ্রেপ্তার হয়েছে এবার অন্যতম হরিশন্দ্রপুরের গ্রেফতার করল থানার পুলিশ ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার অভিযুক্ত জিতের নাম মোহাম্মদ মোবারক হোসেন বয়স একুশ বছর বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার এলাকায় জিতের কাছ থেকে উদ্ধার হয়েছে পঁচানব্বইটি সিম কার্ড পঁয়ষট্টি এটিএম বেশ কয়েকটি পেনড্রাইভ দুটি মোবাইল এবং একটি ল্যাপটপ উদ্ধার হওয়া জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ মূলত মালদা জেলার যে তিনটি স্কুলে ট্যাব দুর্নীতি সামনে এসেছিল তার মধ্যে এই কনুয়া ভবানীপুর হাই স্কুল এখানে পঁয়ত্রিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকে যায় অন্য অ্যাকাউন্টে এই ঘটনার সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায় স্থানীয় এবং অভিভাবকরা প্রধান শিক্ষক রাজা চৌধুরীর বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন যদিও সেই সময় প্রধান শিক্ষক ক্লার্কের ওপর দায় চাপিয়ে দেন শুরু হয় সমগ্র ঘটনা তদন্ত হরিচন্দ্রপুর থানার সাব ইন্সপেক্টর অজয় সিং যিনি সাইবার বিভাগের কাজ করার অভিজ্ঞতা প্রাপ্ত তিনি তদন্তের দায়িত্ব ভার পান তদন্তে নেমে সামনে আসে বেশ কিছু তথ্য বাংলার শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নাম্বার যেখান থেকে পরিবর্তন করা হয়েছিল সেই নাম্বার ট্র্যাক করে পুলিশ সেখান থেকে উঠে আসে ধৃতের তথ্য তারপরে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় অভিযুক্তকে হেফাজতে নেয় হরিচন্দ্রপুর থানার পুলিশ এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে জাল কতদূর পর্যন্ত বিস্তৃত সমস্ত রহস্যের কিনা জন্য জিজ্ঞাসাবাদের স্বার্থে অভিযুক্ত ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে চাচল মহকুমা আদালতে পেশ করে হরিচন্দ্রপুর থানার পুলিশ এদিকে প্রধান শিক্ষক রাজা চৌধুরী ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি